হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সামনে যেহেতু ঈদ আসছে, তার জন্য আমি আজকে আপনাদেরকে একটি ঈদ স্পেশাল নতুন ডেজার্ট করে দেখাবো। এটি হলো সেমাইয়ের কুনাফা। অনেকে বলে থাকে নেস্ট সেমাইয়ের কুনাফা। আমি কুনাফাটা পাখির বাসার মতো তৈরি করব। তাহলে চলুন এই সেমাইয়ের কুনাফা তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমরা দেখে নিই। আমি এখানে সেমাই নিয়েছি 200 গ্রাম, 1 কাপ কনডেন্স মিল্ক নিয়েছি, হাফ চা চামচের কম এলাচি গুঁড়ো নিয়েছি, হাফ কাপ নারকেল কুড়িয়ে নিয়েছি, 3 চা চামচ ঘি নিয়েছি। এবার তাহলে চলুন আমরা পরবর্তী স্টেপে চলে যাই। আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পর ঘিয়ের মধ্যে আমি সেমাইগুলো দিয়ে দিব। এবার সেমাইগুলো দিয়ে একটু ভেজে নিব। চুলার আঁচ কম করে দিয়ে রাখবো, মিডিয়াম করে, মিডিয়ামের চেয়ে একটু কম, না হলে সেমাইগুলো পুড়ে যাবে। একটা স্প্যাচুলার সাহায্যে যদি সেমাই উল্টাতে পাল্টাতে কষ্ট হয়, সমস্যা হয়, তাহলে আপনারা এভাবে দুটা স্পুন দিয়ে উল্টাতে পারেন। সেমাইগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি। এবার আমি কনডেন্স মিল্কটার সাথে সেমাইগুলো মিশিয়ে নিব। এবার আমি এলাচি গুঁড়োটা দিয়ে দিব, নারকেল কুড়ানো দিয়ে দিব। দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে দিব। চুলার আঁচ একেবারে লো করে দিয়ে রাখতে হবে, না হলে সেমাইগুলো পুড়ে যাবে। আমার কনডেন্স মিল্কের পরিমাণটা কম হয়েছিল, আমি আর একটু কনডেন্স মিল্ক অ্যাড করে নিয়েছি, কারণ এই কুনাফাটা তৈরি করতে কনডেন্স মিল্কের পরিমাণটা বেশি লাগে। এটা আঠালো হতে হবে।
এটা খেতে একটু ক্রিস্পি হবে, অনেক ভালো লাগবে খেতে, খেতে অসাধারণ টেস্টি এবং খুব অল্প সময়ের মধ্যে এই কুনাফা আপনারা তৈরি করতে পারবেন। আঠালো হয়ে গেছে, দেখুন, একটু হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন অনেকটা আঠালো হয়ে এসেছে। এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি।
কুনাফাগুলো গরম থাকা অবস্থায় তৈরি করতে হবে। আমি পাখির বাসার মতো তৈরি করে নিচ্ছি, আর ঠান্ডা হলে এটা অনেক শক্ত হয়ে যাবে, সুন্দর করে শেপ দেওয়া যাবে না। তার জন্য গরম থাকা অবস্থায় সুন্দর করে তৈরি করে নিতে হবে। এভাবে আমি এক এক করে সবগুলো তৈরি করে নিব। তৈরি হয়ে গেছে আমার মজাদার ক্রিস্পি সেমাইয়ের কুনাফা। এটি খেতে অনেক মজা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আর এবং তৈরি করতেও সময় খুবই কম লাগে। এটাকে বলে থাকে অনেকে নেস্ট সেমাইয়ের কুনাফা, কিন্তু পাখির বাসায় তো ডিম থাকে, আমি ডিমের পরিবর্তে চেরি ফল দিয়ে সাজিয়েছি। আপনারা আপনাদের মতো করে পছন্দ অনুযায়ী সাজাতে পারেন। আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।